হ্যাঁ, আমি ডিজিটাল ভিখারি, সমস্যা নাই, ডিজিটাল ভিখারি, কাজ করে খাই, অ্যাটলিস্ট মানে কারো সুগার ড্যাডি হয়ে তো চলি না, না কোনো সুগার ড্যাডির আন্ডারে তো চলি না। দিন শেষে আমার বাবা মা, আমার বাচ্চাদের সমস্ত লাইবিলিটি আমার কাঁধে। হ্যাঁ, এখন আপনি যদি আমাকে বলেন আমার কাজের জন্য, আপনারা খেয়াল করে দেখবেন শুধুমাত্র কাজের জন্য হিজাব খোলা, কাজের জন্য, আবারও বলছি শুধুমাত্র কাজের জন্য।
তাহলে কি আপু আপনি হিজাব ব্যবসায়ী?
আমার এই বাস্তব জীবনে, হ্যাঁ তাই মনে হয়।
হিজাব ব্যবসায়ী আপনার কথা তাই মনে হয়।
হিজাব ব্যবসায়ী বলতে কি বোঝাতে চান এক্সপ্লেন করেন আপনি, তারপর আমি আপনার উত্তর দিচ্ছি। সবাইকে আগে ধন্যবাদ জানাই যে এত সুন্দর করে অনেক রাতের বেলা না, অনেক রাতের বেলা হঠাৎ করে আমরা ডিসিশন নেই যে সবার সঙ্গে একটু কথা বলবো। আর বিশেষ যে কারণটা, সেই কারণটা প্রথম কারণ, আজকে আমাদের সেই কাজটা রিলিজ হচ্ছে, আজকে রাতে রিলিজ হচ্ছে, যেটা নিয়ে এত সমালোচনা, এত আলোচনা, এত কিছু, ও মাই গড। সো সবার মনে আসলে বিহাইন্ড the সিনটা রীতিমতো ঝড় তুলে দিছে আমাদের যেই কাপল শুটটা, কর্পোরেট যেই কাজটা, সো ওই কাজটা আজকে রাতে আসতেছে। এটা হচ্ছে একটা কারণ। আরেকটা হচ্ছে মুন্না যেহেতু চলে যাবে, সো মুন্না ভাবলো যে আপনাদের সবার সাথে একটু গেট টুগেদার করবে, একটু খাবো দাবো আমরা, একটু সবার সাথে হাই হ্যালো করবো। আর আপনাদের কিছু কোশ্চেন্স থাকলে, আপনাদের অনেকের প্রশ্ন আছে, আমরা আসলে দুজনই এই শর্ট টাইম, তো অল্প দিনের জন্য আসে, একদম শর্ট টাইমের মধ্যে আমাদের আরো দুটো প্রজেক্ট নেমেছে, তো যে কারণে দেখা গেছে যে আমরা ইন্ডিভিজুয়ালি আপনাদের সঙ্গে কথা বলতে পারি নাই এবং আপনাদের সঙ্গে দেখা করতে পারি নাই, বা আপনারা অনেকেই কল করেছেন আমাকে, অনেকে মেসেজ দিয়েছেন যে আপু কথা বলতে চাই, সো সেটা পারি নাই। তো আমরা দুজনেই ভাবলাম যে why not, আমরা সবাই একটু একত্রিত হই আজকে, এই তো।
আপু, অনেকে বলছেন যে নায়ক জুটি, তো অনেকে বলছেন আসলে আসলে কি
আসলে কি দেখেন যে একটা শিল্পীর সফলতা সেখানে যদি সেই শিল্পীটা দেখে যে সত্যিকারের মানুষটা ওই কাজটাকে একদম রিয়েল ভাবছে, এইটা কি একটা শিল্পীর জন্য সফলতা না? অবশ্যই। এবং আমাদের শ্রদ্ধেয় বদরুল আলম খোকন ভাই সেদিন বলছে যে তোমাদের কাজ দেখে আমরা বুঝতেই পারি নাই যে এটা কাজ করছো, এবং মুন্নাকে বলতেছিল বাবা তুমি কি করছো, ও তো বাবা বলে ডাকে। ওর তসনো সিনেমাতে, তসনো সিনেমাটা যেটা আসছে ওটা তো খোকন ভাইয়েরই ডিরেকশন। তো খোকন ভাই কিন্তু এভাবে বলতেছিল, সে এত খ্যাত মান এবং এত বড় একজন ডিরেক্টর হয়ে বলতেছে যে আমি বুঝতে পারিনি, ইভেন তো not only Khokon ভাই, আমার আমার যারা রিলেটিভ আছে, আমার কাছের যারা আছে, ইভেন তো তোমরা যারা আছো, ছোট ভাইরা বড় ভাইরা যারা আছেন, কেউ বুঝতে পারে নাই যেটা কাজ নাকি এটা আমাদের ফটোশুট, নাকি সত্যিকারে আমরা মানে নতুন কোনো জুটিতে বেঁধে গেলাম। So end of the day আমাদের কাজটা সাকসেস, because সবাই এত মানে এমন ভাবে রিসিভ করেছে, আমরা সত্যি অনেক সাকসেস আলহামদুলিল্লাহ।
কমেন্টে একজন লিখেছে বর্ষা চৌধুরী ভুল করেছিল বাটপারের পাল্লায় পড়ে এখন একটা ভালো মানুষ হয়েছে।
আসলে জীবন চলতে গেলে হোঁচট আমরা খাবো, এটাই আমাদের জীবন, এটাই বাস্তবতা, আর বাস্তবতা নিয়ে জীবনকে ঘেরা। এখন চলতে গেলে তো ভালো খারাপ সব মানুষই পড়ে। এখন মানুষের মনের ভেতরে ঢুকা তো আমাদের পক্ষে সম্ভব না, তাই না? ঢুকলে তো আমরা সবাইকে স্ক্যান করে বলে দিতে পারতাম যে আজকে আমি মুন্নার সাথে চলবো, কালকে আমি চলবো না, এরকম বলে দিতে পারতাম, বা মুন্না ফিউচারে কি হবে বলে দিতে পারতাম। আমরা কেউ জানি না আসলে ব্যক্তি আমরা ভেতর থেকে কি, এটা ডে বাই ডে প্রকাশ হয়। তো আমার মনে হয় পাস্ট is past, আমরা প্রেজেন্ট অ্যান্ড ফিউচার নিয়ে কথা বলি।
আপু, দর্শকের কথা, অনেকে বলছেন যে বর্ষা চৌধুরীর সাথে প্রতারণা করেছেন এবং কত টাকা হাতিয়ে নিয়েছেন, একটু বলতে হবে।
বলো, তোমার এটা
আমি এই বিষয়ে কথা
না না না,
তোমার পার্সোনাল লাইফ, এটা
আজকে
দর্শক জানতে চাচ্ছে, এখন আপনি তো দর্শকের মাথা মুকুট হয়ে গেছে।
এটা আসলে না, আমি বলি এটা যেহেতু এখন আদালতে আছে, আমরা বিচারাধীন, বিচার বিভাগের প্রতি শ্রদ্ধাশীল, আপনারা জানতে পারবেন আপডেট যখন আমরা এটা রায় পাবো বা এটা শুনানি পাবো তখন।
আপু, মুন্না ভাই তো প্রথমেই নতুন একটা ছবি করেছে, মডেলিং এর কাজ করেছে, ফার্স্ট মানুষটা কেমন এবং করতে পারবে কিনা, সাইন করতে পারবে কিনা?
মুন্না অনেক ভালো একটা ছেলে, এটা হচ্ছে প্রথম। ভালো একটা বন্ধু, ভালো একটা বাবা, ওর সন্তানদের প্রতি অনেক কেয়ারিং, ভালো একটা হাজব্যান্ড। এখন অনেকে প্রশ্ন করতে পারেন হাজব্যান্ড আপনি কেমনে জানলেন? Because or wife আমার খুবই কাছে এবং ওর ওয়াইফের সঙ্গে আমার কন্টিনিউসলি কথা হয়। তো এই দিক থেকে মুন্না সাকসেসফুল একজন বিজনেসম্যান, একজন প্রডিউসার, এবং আমার মনে হয় ও সাকসেসফুল ওর লাইফে, বাস্তব জীবনে, এবং ও অভিনয়টাকে খুব চর্চা করে। ওকে কোনো কিছু লেসন দিলে যে এটা করো বা ওইটা করো বা এটা কইরো না ওইটা কইরো না, ওনা সব কথা শুনে। হ্যাঁ, তো ও ভালো করার চেষ্টা করছে এবং ও অনেক দূর যাবে। এটা আসলে ওর সাথে একটা কাজ করে আপনারা কাজটা দেখলেই বুঝতে পারবেন। আজকে রাতে মুন্না খান মাল্টিমিডিয়া থেকে সেটা রিলিজ হবে ইউটিউব চ্যানেলে, তারপর তো আমাদের পেজ টেজ আছে, সব জায়গায় আপডেট হবে। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে ওর কাজের প্রতি অনেক বেশি দৃঢ় এবং ও ফিউচারে অনেক ভালো করবে। যেহেতু আমাদের বাংলাদেশে আসলে আহ কি বলবো নায়কের খুব অভাব, সেই অভাবটা ইনশাল্লাহ মুন্না পূরণ করতে পারবে।
হুম। আপু, যেভাবে আপনারা ফটোশুট করছেন, গুঞ্জন উঠেছে যে আসলে প্রেমের সম্পর্কে কি জড়িয়েছেন কিনা, যে এইভাবে এত।
হ্যাঁ, প্রেম আছে, প্রেম আছে, বন্ধুত্বের একটা প্রেম আছে। প্রেম তো বাবা মার সাথে থাকে, আপনার সঙ্গে আমার আছে, সবার সাথে সবার আছে। সো ওর সাথে আমার খুব ভালো একটা প্রেম আছে, সেই প্রেমটা আসলে বন্ধুত্বের সারা জীবনের।
আপু, আপনার একটা সাক্ষাৎকারে দেখেছি আমরা আসলে পরিমণির কথা বলেছেন, এটা নিয়ে কিন্তু খুব ভাইরাল হয়েছে এবং আসলে পরিমণি আপনাকে জীবনে একটা পথ দেখানোর চেষ্টা করেছেন, আপনি একটু খোলা করে
না, পরি যেটা করেছে, পরি such a sweet heart, sweet lady, সে আমার জন্য অনেক ইন্সপায়ারিং এবং সে বাংলাদেশের আমার মনে হয় যে মা যারা আছে সিঙ্গেল মাদারদের জন্য একটা আইকন লেডি। এবং পরি আমাকে ভীষণ ভালোবাসে। ও শুধু একটা কথা বলছে, সিনেমার জগতে আমি পড়ি আর সোশ্যাল মিডিয়ার জগতে তুই বর্ষা, এটা তুই না, তুই নিজেকে জড়তা করে রাখছিস, তুই নিজের থেকে বের হ। তো ওর কিছু কথা, কিছু কথা, অল্প কিছু কথা, এবং ও আমি যখন খুব আপসেট থাকি ও আমাকে খুব পুশ করে, আমাকে খুব প্যাম্পার করার চেষ্টা করে। সো ও আমার জন্য একটা ব্লেসিং, পরিমণি আমার জন্য একটা ব্লেসিং, because আমি এটা এক্সপ্লেনেশন দিতে পারবো না যে ওর কথাবার্তাগুলো কেমন মেডিসিনের মতো আমার লাইফে কাজ করছে।
আপু বললেই নয়, রাসেল মিয়া অন্য জায়গায় উল্টাপাল্টা কথা বলেছে দেখা অনেকে উল্টাপাল্টা নিউজ করেছেন, আসলে এই বিষয়টা আপনি কি বলবেন? কালকেও আমরা
আমি আমি ওই বিষয়ে কথাই বলতে চাই না। আমি আসলে খুবই ব্যস্ত মুন্নাকে নিয়ে, খুবই ব্যস্ত মুন্নাকে নিয়ে, কারণ সামনে বদিউল আলম খোকন ভাইয়ের তছনছ সিনেমা আসতেছে। আর কেন ব্যস্ত এটার একটা কারণ বলি না, আমি একটু বলি, এখন আজকে বলতে চাচ্ছি না, কারণ হচ্ছে মুন্না খান মাল্টিমিডিয়ার একটা বড় দায়িত্ব আমাকে দেওয়া হয়েছে।
কিন্তু আপনি তো একজন সাহসী নারী, আপনি কেন প্রতিবাদ করছেন না?
সো এই দায়িত্বের জায়গা থেকে সামনে আমাদের প্রধান যে কাজটা সেটা হচ্ছে তছনছ সিনেমা, যেটা ববি এবং মুন্নার এবং বদিউল আলম খোকন ভাই যেটার পরিচালনায়, ওই সিনেমাটা নিয়ে ওকে রেডি করা, ওর ড্রেস কোড থেকে শুরু করে এভরিথিং। আমি আসলে মুন্নাকে নিয়ে অনেক বিজি, এখন আমি ডানে বামে তাকাতে চাচ্ছি না, আমি আমার কাজে ফোকাস দিতে চাচ্ছি, যেটা আমার প্রফেশন, ওই জায়গাটায় আমি একটু ফোকাস থাকতে চাচ্ছি।
আচ্ছা, রাসেল মিয়া একটা অভিযোগ করেছিল একটা ভিডিওতে যে আপনার বাবা প্রায় অসুস্থ থাকে, তো সেই জন্য নাকি আপনি সোশ্যাল মিডিয়ায় এসে হেল্প চান অনেকের, বা এই টাকার
কার কাছে হেল্প চাই, কার কাছে চেয়েছি? সোশ্যাল মিডিয়া হেল্পের জায়গা?
মানুষের কাছে মানুষের কাছে।
শুনেন, পৃথিবীতে কেউ কাউকে একটা পয়সা দিয়ে কখনোই কখনোই সহযোগিতা করে না। আমার যে যোগ্যতা, আমার যোগ্যতাতে বাংলাদেশের স্বনামধন্য ব্র্যান্ডগুলো আমাকে পারিশ্রমিক দেয় এবং পারিশ্রমিকের বিনিময়ে আমি বর্ষা কাজ করি।
মাঝখানে
এবং আমি একমাত্র উপার্জনকারী, যে দুটো সন্তান, অসুস্থ বাবা, আমার বাবা কিন্তু লাস্ট পনেরো বছর ধরে অসুস্থ, কিডনি প্রিপারেশন, এবং লাস্ট ঈদে হচ্ছে সে একটা সাইড প্যারালাইজড হয়ে গেছে এবং তার ডে বাই ডে অবনতি হচ্ছে, বয়স হচ্ছে, ডে বাই ডে অবনতি হচ্ছে। তাকে দেখা যায় তার পেছনে লাখ লাখ টাকা আমার মান্থলি এমনিই চলে যায়। এখানে বলার কিছু নাই। গতকালকে আমার ফুপু মারা গেছে, ফুপু মারা গেছে হচ্ছে তার শ্বশুর বাড়ি গ্রামে। এখন আমার পক্ষে গ্রামে যাওয়া সম্ভব না ভাই, এটা বাস্তবতা। আর আমার বাবাও হসপিটালাইজ, আমি কয়টা সামলাবো? আমি একটা পোস্ট করছি, এখন এটা নিয়ে যদি তামাশা ঠাট্টা করে, আমার এগুলো দেখার বিষয় না।
কিন্তু সে তো বলছে আপনি ভিক্ষা করছেন অনলাইনে, মানে
হ্যাঁ, আমি ডিজিটাল ভিখারি, সমস্যা নাই, ডিজিটাল ভিখারি, কাজ করে খাই, অ্যাটলিস্ট মানে কারো সুগার ড্যাডি হয়ে তো চলি না, না কোনো সুগার ড্যাডির আন্ডারে তো চলি না।
না, কালকে যে রাসেল মিয়া, এক মিনিট বলিনি।
আমি বর্ষা খুব উপার্জন করে, খুব কষ্ট করে, আপনারা খেয়াল করে দেখবেন এভরি সিঙ্গেল ডে কাজ করে সংসার সামলাই, বাজার করি, গাড়ির গ্যারেজে যাই, বাবা অসুস্থ বাবা টেক কেয়ার করি, মায়ের টেক কেয়ার করি, বাচ্চাদের টেক কেয়ার করে, একটা নারী হয়ে যেভাবে মানে আর্ন করে সংসারটাকে চালাচ্ছে, একটা পুরুষও কিন্তু হিমশিম খায়। সেখানে এই কথাটা বলে সে তার নিজের লজ্জাবোধের জায়গা যে আমি কিভাবে বললাম, কারণ সে নিজে আমারটা খেয়ে গেছে।
আপু আসলে আপনি আজকে মুন্না ভাইয়ের কারণে আসলে এখানে কিছু বললেন, আসলে কি নিয়ে করেছেন এই বিষয়টা একটু খোলাসা করুন।
কোনটা?
আপনি কেন সংবাদ সম্মেলন করেছেন?
আজকের সম্মেলনের প্রধান কারণ হচ্ছে আপনারা সবাই অনেকেই হচ্ছে গিয়ে আমাকে নক দিচ্ছিল যে বললাম সবাই ইন্টারভিউ নিতে চাচ্ছে আমার মুন্নার ইন্ডিভিজুয়াল। সো আমার মনে হলো সবাই একসাথে হই। এক, দ্বিতীয় হচ্ছে আজকে রাতেই যেই বিহাইন্ড the scene ইতোমধ্যে ভাইরাল, মানে ভাইরাল বলতে কি মানে ব্লাস্ট হয়ে গেছে।
হুম,
আমরা আসলে এত আশাবাদীও ছিলাম না, আশার চেয়ে অনেক ঊর্ধ্বে চলে গেছে। সো ওইটার আজকেই রিলিজ। তো আমরা ভাবলাম যে সবাই মিলে একটু why not আমরা সবাই একত্রিত হই।
এক পার্ট এক পার্ট এক পার্ট
একটা প্রথমটা আজকে রিলিজ হচ্ছে।
আপনি যেভাবে শুট করেছেন অনেকে ভাবছিল যে হানিমুনে গিয়েছিলেন কিংবা অন্য কোথাও গিয়েছিলেন, এইভাবে শুট করেছেন আসলে।
ফার্স্ট পার্ট রিলিজ হচ্ছে। না, এটা এটা কোম্পানির এটা কোম্পানির পক্ষ থেকে যারা স্পন্সর করছে তাদের পক্ষ থেকেই বলা ছিল যে এটা একটা কাপড় শুট।
এই প্রশ্ন উত্তর মুন্না দেখ না,
আচ্ছা,
তো সো ডিরেক্টর আছে ওখানে, ফ্যাশন ডিজাইনার আছে ওখানে, স্টাইলিস্ট আছে, ওরা যেভাবে আমাকে আমাদেরকে প্রেজেন্ট করছে ওইভাবেই আমাদের প্রেজেন্ট হবে।
ক্যামেরা।
ওরা যেভাবে আমাদের প্রেজেন্ট করছে আমাদের ওইভাবেই কাজ করতে হবে, কারণ আমার আমরা তো ওখানে কামলা দিতে গেছি এক কথায়। তো এটা একদম ভাইরাল হয়ে গেছে। আর আমি একটু বলতে চাই আপনাদের সবাইকে যে বর্ষা চৌধুরী মুন্না দিন শেষে একজন বিজনেসম্যান সবসময় কিন্তু লাভের আশা করে। তো আমি আজকে পাঁচ বছর মিডিয়াতে লসই দিয়ে দিতেছি, শুধু লসই দিয়ে দিতেছি। তো সেই জায়গা থেকে আমার একটা সিদ্ধান্ত নেওয়া, শুধু আমি না, আমার টিমে যারা আছে সবাই জানে বর্ষা চৌধুরী আমাদের মুন্না খান মাল্টিমিডিয়ার একজন প্রমোশনাল পার্টনার।
আচ্ছা মুন্না ভাই, আমরা একটু মানে অনেক জায়গায় অনেক টানা কথা হচ্ছে যে একজন হিজাবি নারী হিজাব পরেছেন, আবার কেন হিজাব খুলে আবার মানে সে আবার হিজাব ছাড়া কেন এখন ফটোশুট করছেন, এই যে একটু খোলাসা করে দিবেন আপনি, যেহেতু আপনার সাথেই করেছে, অনেকে ভাবছে মুন্নার জন্য এটা করেছে।
হ্যাঁ সুন্দর সুন্দর কথা, হ্যাঁ সুন্দর কথা। আপনি কি আইসে দেখছেন না হিজাব পরা আছে?
হ্যাঁ অবশ্যই।
দেখছেন তো? এখন একজন প্রফেশনাল, একজন একজন সিঙ্গার, একজন আর্টিস্ট, একজন আর্টিস্ট যখন কাজ করতে যাবে স্পটে, তখন কি সে হিজাব পরে কাজ করতে পারবো? যদি হিজাব ক্যারেক্টারে থাকে, গল্পে যদি হিজাব থাকে তো অবশ্যই পরবো, আর যদি হিজাব না থাকে তাহলে কিভাবে পরবো? যদি সে কাজ দিন শেষে দিন শেষে কিন্তু একজন সে আর্টিস্ট, আর্টিস্ট সে কাজ করতে হলে অবশ্যই হিজাব খুলতে হবে। আর হিজাব পরে থাকতে পারতো যদি এমন হয়তো যে সে কোটি কোটি টাকার মালিক, বহুত বড় একজন বিজনেসম্যান বাংলাদেশে একজন, কাজটা যদি না করতে হতো অবশ্যই এই জায়গায় হিজাব পরে থাকতে পারতো।
না যদি কাজটা না করতে হইতো আমাকে।
এখন তো হিজাব পরে অফিসে আমি সবসময় দেখি, যখন আমি আমার সাথে যখন চলাফেরা হয়।
আমি আসলে আমার ব্যক্তি জীবনটা আর প্রফেশনাল লাইফটাকে একটু আলাদা করেই রাখতে চাচ্ছি এবং আলাদা করেই রাখি। এখন দেখেন, যদি আমার এবং মুন্নার যে কাজটা করেছি, যে ব্র্যান্ডগুলোর, সেই ব্র্যান্ডগুলো যদি বলতো যে আপনি হিজাব পরেই কাজটা করেন, তাহলে আমি সেটাই করতাম। সেই ব্র্যান্ডের ডিমান্ডটাকে আমাকে ফুলফিল করতে হয়েছে, because তারা আমাদেরকে পে করছে। এটা একটা প্রফেশনাল কাজ এবং একটা ড্রেসকে, একটা একটা আউটফিটকে সবার কাছে রিপ্রেজেন্ট করার জন্য সবচাইতে বেস্ট এফোর্টটা একটা আর্টিস্টের দিতে হয়। এবং যখন এই কাজটা সাকসেস হয়েছে, আমাদের ভাইরাল হয়ে গেছে এবং সবার কাছে গেছে বিহাইন্ড the scene, তার মানে it's mean a লট। এবং আমার মনে হয়েছে যে আমি আমার কাজের জায়গায় ভাই টাকাটা নিছি, হালাল করে টাকাটা নিছি। আমি আমাকে যে শর্তগুলো দেওয়া হয়েছে সেই শর্তগুলো আমি পূরণ করেছি। এখন যদি কোনো একটা বোরখার কোম্পানি এসে, কোনো একটা হিজাব আবায়ার কোম্পানি এসে যদি আমাকে বলে যে আপনার মুন্নার একটা কাপল শুট নিতে চাই, মুন্না হচ্ছে ড্রেস কোড ওর এইটা, আমার হচ্ছে হিজাবের কোনো লুক, অ্যান্ড ইয়াস আমি অ্যাপ্রিশিয়েট করবো, রাইট? Because এটা তো আমার প্রফেশন।
আপু একটা প্রশ্ন আপু, আপনি সোশ্যাল মিডিয়া কখনো লাইভে এসে হাসেন এবং কখনো কান্না করেন, এই যে বিষয়গুলো আমরা অভিযোগ পেয়েছি যে এটা নাকি সম্পূর্ণ নাটক করেন আপনি, কি বলবেন এই বিষয়টা?
বাস্তব জীবনে আমরা সবাই অভিনেতা, হ্যাঁ, আর আমরা প্রত্যেকটা মানুষ অনেক বেশি আবেগী। আপনি যদি বলেন আপনার ভেতরেও রক্ত মাংস আছে, আমারও আছে। দিন শেষে একটা নারী হয়ে সমস্ত দিক যখন সামলায় তখন খুব নর্মালি চোখে পানি আসে, অসুস্থ বাবার কথা চিন্তা করে, নিজের লাইফ স্টাইল চিন্তা করে, কিভাবে উত্থান থেকে পতন হচ্ছে, কিভাবে কতটা স্ট্রাগল করছি, হোল্ডে কিভাবে যাচ্ছে, হয়তো এটা না হলে এটা হয়তো, ওইটা না হলে ওইটা হয়তো, এই ভাবনাগুলো আমাকে ভাবায়। এবং দিন শেষে সোশ্যাল মিডিয়া আমার এমন একটা জায়গা যেখান থেকে আমি উপার্জন করি এবং আমাকে মানুষ ভালোবাসে, তাই না? তো তাদের সঙ্গে আমার ভালো থাকা খারাপ থাকা, যেমন আমি উদাহরণ দেই, গতকালকে আমার বড় ফুপু মারা গেছেন বলেছি, এবং তারপর আমার বাবা তো হসপিটালাইজ আছে চার পাঁচ দিন ধরে, আমি বলি না এটা কাউকে বলি নাই, গতকালকে পোস্টটা করেছি। তো এর মধ্যে রাতের বেলা লাস্ট নাইটও আমি খুব কান্নাকাটি করেছি, গতকালও আমি খুব আপসেট ছিলাম, হোল ডে আপসেট ছিলাম, আমি কোনো প্রমোশনাল কাজও করিনি কালকে। তো তখন মুন্না আমাকে ফোন করলো, আমি ও শুনলো যে আমি খুব আপসেট। মুন্না, মুন্নার ম্যানেজার, মুন্নার অ্যাসিস্ট্যান্ট, মুন্নার সহযোগী যারা আছে, পুরো গাড়ি ভরে, আমার আমার কাজিনও ছিল আমার বাসায়, একেবারে পুরো গাড়ি ভরে আমার বাসায় গেছে।
তোমার বোনও ছিল।
বাসায় গিয়ে আমাকে ফোন দিছে যে নিচে নামো, নিচে নামো। অ্যান্ড then ও আমাকে নিয়ে কালকে একটু মাওয়া টাওয়া ঘুরে আসলো যে তুমি একটু নর্মাল হও, because এটা তোমার লাইফ, এটা মেনে নিতে হবে। সো দুঃখ, একবার হাসবো একবার কাঁদবো, প্রত্যেকটা মানুষের জীবনে হাসি কান্না দুঃখ সুখ সব আছে, কারোটা প্রকাশ্যে আসে কারোটা আসে না। আমারটা বেশি প্রকাশ্যে আসে কারণ আমি সোশ্যালে অনেক বেশি অ্যাক্টিভ, হয়তো এই কারণ।
এই এই বিষয়গুলো আপনার চোখে পড়ে কিনা, যে অভিযোগের কথা বললাম যে নাটক করেন আপনি,
আহ দেখেন এগুলা অভিযোগ,
আর কান্নাটা কিন্তু কেউ ইচ্ছা করে পৃথিবীতে কেউ করতে পারে না।
করবে না, টাকা করবেন না।
কান্নাটা কখন আসে? যখন তার মনে কষ্ট আসে, তারপরে কিন্তু কান্নাটা আসে। আর কান্নাটা কেন কাঁদছে সেটাও কিন্তু প্রুফ কিন্তু আছে অনলাইনে, ডিলিট করে দেয় না, আর চাইলেই ডিলিট করা যাবে না। এটা একদম, হ্যাঁ, এটা একদম সবার কাছে ক্লিয়ার যে কেন কান্না করছে।
এভিডেন্স গুলো আছে।
আর এখন আর কাঁদতে চায় না, এখন কাজ করতে চায়, এটাই।
ব্যাক করতে চাই আপনাদের সবাইকে নিয়ে একসাথে।
আচ্ছা আপু, আপনি হিজাব পরলেন, আবার হিজাব ছেড়ে দিলেন, আবার কখনো বলছেন যে হিজাবের জন্য কাজ পাচ্ছি না, তো আমরা শিরোনাম কি দিব?
শিরোনাম যা ইচ্ছে, ফ্রিডম তো আপনাদের, নিউজ আপনাদের।
আবার
না না, শিরোনামটা শিরোনামটা আপনারা যদি শিরোনাম
আবার হিজাব পরলেন বর্ষা চৌধুরী।
এই চেঞ্জটা কেন, এই পরিবর্তনটা
আমাদের
আচ্ছা আপু, একটা
কেন?
ওয়ান মিনিট ওয়ান মিনিট আমি বলি, আপনার আপনারা বলবেন এক মিনিট, আপনার প্রশ্ন নিতেছি।
প্রশ্ন আছে আমার, সেটা হচ্ছে আমি একটু ভাই
আপনি যদি শিরোনাম খোঁজেন তাহলে বলেন পেটের দায় হিজাব খোলা, এমন একটা দিয়ে দিন, পেটের দায় হিজাব খোলা।
থামো হচ্ছে, এইভাবে বলতে হয় না।
কি ঠিক আছে না আকাশ নিবিড়?
এখন হচ্ছে যে না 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 না, এখন কি শিওর করেন হিজাব করবেন না হিজাব
আমরা একটা শুনেছিলাম আপনাকে বলতে যে এক কোটি টাকা দিলেও আমি হিজাব খুলবো না,
দাঁড়াও,
হিজাব হিজাব অবশ্যই করব, হিজাব অবশ্যই করব, হিজাব অবশ্যই করবো, কিন্তু প্রফেশনাল প্যাট বলতে কাজ যদি করতে হয়
তারপর
আমি আমার ক্যারেক্টারের জন্য আমি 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 লিসেন
ক্যাপেবল। হিজাব তো এখনো পরে, এখনো পড়তেছে, স্টিল অলরেডি হিজাব আছে। হ্যাঁ, ওনার প্রশ্ন
আজকে বলি।
এটা তো না, এটা তো সবাই বলছে যে নাটক করছে, একবার পড়তেছে একবার
আচ্ছা
আমি আমি কথা প্রশ্নটা
খুলতেছে,
হ্যাঁ বলেন।
শেষ করি। আপনি একবার বলেছিলেন, আমরা শুনেছি এক কোটি টাকা দিলেও আমি হিজাব খুলবো না।
খুলতেছে একবার পড়তেছে, আপনি টাকার জন্য কি ইয়ে করবেন নাকি?
আবার হিজাব হচ্ছে নারীদের পর্দার একটা অংশ, অবশ্যই আমরা পর্দাটা মেনটেন করব, কিন্তু আমি কাজের জন্য হিজাব খুলছি।
হ্যাঁ, এটা এটা তো ইসলামকে আপনারা মজা করতেছেন। হয় পড়বেন না
খুলবেন কোনটা?
এখন আসলে আমি কোনটাকে বেশি প্রায়োরিটি দিব? আমার ইসলামিক দৃষ্টিকোণ থেকে আমার পর্দাটাকে বেশি প্রায়োরিটি দিব না কাজকে বেশি প্রায়োরিটি দিব? বা পর্দার জন্য কাজকে ছাড়া যায় কিনা?
বাস্তবতা আমি বলি, বাস্তবতা যেটা, বাস্তবতাটা হচ্ছে আমি বাস্তবতাতে বিশ্বাসী। দিন শেষে আমার বাবা মা, আমার বাচ্চাদের সমস্ত লাইবিলিটি আমার কাঁধে। হ্যাঁ, এখন আপনি যদি আমাকে বলেন আমার কাজের জন্য, আপনারা খেয়াল করে দেখবেন শুধুমাত্র কাজের জন্য হিজাব খোলা, কাজের জন্য, আবারও বলছি শুধুমাত্র কাজের জন্য।
তাহলে কি আপু আপনি হিজাব ব্যবসায়ী?
আমার এই বাস্তব জীবনে, হ্যাঁ তাই মনে হয়।
হিজাব ব্যবসায়ী আপনার কথা তাই মনে হয়।
হিজাব ব্যবসায়ী বলতে কি বোঝাতে চান এক্সপ্লেন করেন আপনি, তারপর আমি আপনার উত্তর দিচ্ছি।
না, ওই যে আপনি বললেন যে হিজাব একবার খুলছেন, একবার বলছেন যে হিজাবের জন্য কাজ পাচ্ছেন না, আপনি আবার বলছেন যে হিজাব হলো আমি কাজে বিশ্বাসী, বাস্তবতায় বিশ্বাসী, কিন্তু হিজাবটা তো আমাদের ইসলামের দিক থেকে পর্দার একটা অংশ। তো সেই হিসেবে আপনি একবার খুলছেন হিজাব, আবার ধরছেন, আবার খুলছেন, আর বলছেন বাস্তবতায় বিশ্বাসী, সেই হিসেবে বললাম আর কি।
দেখেন আমি হিজাবটা বলতে কি, আমি তো পরিপূর্ণ পর্দাটা আমি করতে পারছি না।
আপু আপনি ক্যামেরায় বলবেন সামনে।
একটা আর্টিস্ট কখনো পরিপূর্ণ পর্দা করতে পারে না যতক্ষণ সে মিডিয়া থেকে টাটা বাই বাই না দেয়। যেহেতু আমি ইন্ডাস্ট্রিতে আছি, যেহেতু আমাকে কর্ম করে খেতে হচ্ছে, যেহেতু আমি কাজ করছি, সেক্ষেত্রে আমি হিজাব পরছি, আমি বরখা পরছি অফ ক্যামেরায় এবং অন ক্যামেরায় যখন আমি সোশ্যাল মিডিয়ায় কাজ করছি বা আমার প্রজেক্টগুলো আসছে, তখন কিন্তু আমি চেষ্টা করছি বেস্ট এফোর্ট দিয়ে, যেখানে আমি অবশ্যই ব্র্যান্ডের সঙ্গে কথা বলে নিচ্ছি যে আমি কি এখানে হিজাবটা ক্যারি করতে পারবো। ব্র্যান্ড যদি বলছে যে ইয়েস আপু you can, দেন আমি ওটা করছি। আর যদি বলছে না আপু এটা আসলে ফুটবে না বা আমাদের অবজেকশন আছে, তখন কাজের স্বার্থে আমি হিজাবটাকে জাস্ট খুলে রাখছি, that's it. কিন্তু এইখানে আপনারা ধর্মটাকে নিয়ে আসবেন না, সরি, এটা একদমই ব্যক্তিগত একটা আমার কি বলে ব্যক্তিগত একটা জায়গা, এটা প্রত্যেকটা নারীর একটা খুবই সেন্সিটিভ একটা পার্ট, এটাকে কখনোই আপনারা ব্যবসার সাথে তুলনা করবেন না। এটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট।
আচ্ছা আপু, এটা তো এটা তো।